আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ আছেন। প্রিয় দর্শক, কিছুদিন আগে আমরা আলোচনা করেছিলাম সম্প্রতি নাসার প্রকাশিত হওয়া একটি খবর সম্পর্কে, যেটিতে বলা হয়েছিল মহাকাশে এক রহস্যময় ধ্বনি রেকর্ড করা হয়েছে। গবেষণা সংস্থা নাসা থেকে বিজ্ঞানীদের মতে এই শব্দ অনেকটা একসঙ্গে কোটি কোটি মানুষের সঙ্গীত গাওয়ার মতো। অনেকে এই শব্দকে মহাকাশে ফেরেশতাদের জিকির বলেও দাবি করেছেন, কিন্তু আদৌ কি মানুষের পক্ষে সম্ভব ফেরেশতাদের শব্দ রেকর্ড করা? বিস্তারিত জানতে পুরো ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অসংখ্য রহস্যে ঘেরা মহাকাশ আমাদের কাছে এক অপার বিস্ময়ের উৎস। পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরের এই শূন্য স্থানকে আমরা মহাকাশ নামেই জানি। এতদিন বিজ্ঞানীদের ধারণা ছিল মহাকাশ সম্পূর্ণ নিঃশব্দ। তবে সম্প্রতি নাসার গবেষণায় উঠে এসেছে এক চমকপ্রদ তথ্য। নাসার এক পর্যবেক্ষণে মহাকাশ থেকে এক রহস্যময় ধ্বনি রেকর্ড করা হয়েছে, যা গবেষকদের অবাক করেছে। তাদের মতে এই ধ্বনি যেন কোটি কোটি মানুষের একসঙ্গে মন্ত্রপাঠ বা সঙ্গীত গাওয়ার মতো শোনাচ্ছে। কেউ কেউ এই ধ্বনিকে ফেরেশতাদের জিকির হিসেবে তুলনা করেছে। কিন্তু সত্যিই কি ফেরেশতাদের জিকির রেকর্ড করা সম্ভব? 1400 বছর আগে পবিত্র মিরাজে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের এক অলৌকিক ভ্রমণ সম্পন্ন করেছিলেন। মুসলিম হাদিসে বর্ণিত আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জানা যায়, মিরাজ থেকে ফিরে আসার পর সাহাবারা মহানবীকে জিজ্ঞাসা করেছিলেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনি আকাশে কি দেখেছেন, কি শুনেছেন?" জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আমি যা দেখেছি তোমরা তা দেখতে পাও না, আমি যা শুনেছি তোমরা তা শুনতে পাও না। আকাশ জুড়ে প্রচণ্ড কম্পনের শব্দ শোনা যাচ্ছে। আকাশের প্রতিটি অংশে, এমনকি 4 আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই, যেখানে ফেরেশতারা সিজদায় লিপ্ত এবং তারা আল্লাহর জিকিরে ব্যস্ত নেই।" বিগত সময়ের ধারণা ছিল আকাশ সম্পূর্ণ নীরব, কারণ সেখানে শব্দের সৃষ্টি ও পরিবহন অসম্ভব। কিন্তু আধুনিক প্রযুক্তির উন্নতির ফলে নাসার গবেষণায় জানা গেছে, মহাকাশে বিভিন্ন প্রাকৃতিক ঘটনা ও কম্পনের ফলে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের মাধ্যমে বিশেষ ধরনের শব্দের সৃষ্টি হয়। নাসার Our Universe is Not Silent এবং লিসেন টু the universe প্রকল্পে উঠে এসেছে, মহাকাশের বিভিন্ন কণা ও নক্ষত্রের বিকিরণ থেকে সৃষ্ট কম্পন বা ভাইব্রেশন শনাক্ত করা সম্ভব। চন্দ্র এক্স-রে অবজারভেটরি এবং অন্যান্য দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে এই কম্পনগুলো রেকর্ড করা হয়। এরপর সেগুলো সনিফিকেশন এর মাধ্যমে শব্দেতে রূপান্তরিত করা হয়। বৈজ্ঞানিক তথ্যকে শব্দে রূপান্তর করার একটি প্রক্রিয়া মহাকাশ থেকে প্রাপ্ত ডিজিটাল সংকেতকে শব্দ তরঙ্গে রূপান্তরিত করে, যা নতুন এক অভিজ্ঞতা তৈরি করে। নাসার এক বিজ্ঞানী জানিয়েছেন, এই ধ্বনি শুনে মনে হয়েছে যেন একত্রে বিলিয়ন বিলিয়ন মানুষ গ্রেগোরিয়ান চ্যান্ট গাইছে। গ্রেগোরিয়ান চ্যান্ট হল খ্রিস্টানদের এক ধরনের ধর্মীয় সঙ্গীত, যা একসঙ্গে গাওয়া হয়। অনেকেই এই তথ্যকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসের সাথে মিলিয়ে এই শব্দকে ফেরেশতাদের জিকির বলে দাবি করেছেন। কিন্তু ফেরেশতাগণ নূরের তৈরি, আল্লাহ তাআলার এক বিশেষ সৃষ্টি, যারা পবিত্র এবং আল্লাহ তাআলার নির্ধারিত কাজে নিযুক্ত এবং শুধু তার আদেশই মেনে চলেন। দুনিয়ার কোনো যন্ত্র কিংবা কোনো মানুষ জীবদ্দশায় তাদের চিহ্নিত করতে পারে না। শুধুমাত্র আল্লাহ তাআলার কিছু নবী ও রাসূলগণ ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এর সহ বেশ কিছু ফেরেশতার সাক্ষাৎ ও সহযোগিতা পেয়েছিলেন। এমনকি হাদিসে বর্ণিত আছে, বদরের যুদ্ধে মুসলিমদের সাহায্যের জন্য ফেরেশতারা প্রেরিত হয়েছিলেন এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে ফেরেশতাদের বর্ণনা করেছেন। সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলার সৃষ্টির এই বিশাল মহাকাশের ক্ষুদ্রতম কণা পরিমাণও মানুষের অজানা। যদিও নাসা এ শব্দের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছে, মহাকাশে কী ঘটছে আর কোথা থেকে এই শব্দের উৎপত্তি, তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন।